শান্তাহার রেল লাইনের উপর থাকা সকল প্রকার দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। হকার্স মার্কেট, ছোট ছোট খাবার হোটেল, ফলমূলের দোকান, বাচ্চাদের কাপড়, জুতার দোকান সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দোকান, যেগুলো রেল লাইনের উপর বা রেল লাইনের আশেপাশে থাকা জায়গাগুলো দখল করে দোকান করত, সেগুলোই উচ্ছেদ করেছে। উচ্ছেদ করার পর বর্তমান চিত্র সান্তাহারের যেমন, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। রেল লাইনের উপর বিভিন্ন ধরনের দোকান থাকার জন্য ট্রেন কত দূর আছে তা দেখা যায় না এবং অনুমান করা যায় না ট্রেন কত কাছে এসে পড়েছে। একটু বেখেয়াল হলেই ঘটতে পারে দুর্ঘটনা। মাঝে মাঝে দুর্ঘটনা দেখা যায়, যার কারণে এই সব কিছু উচ্ছেদ করা হয়েছে। বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত সান্তাহার জংশন। এই জংশনের রেল লাইনের উপর এমন দোকানপাট দেখা যেত, যা এখন আর নেই। তবে দোকানপাট উচ্ছেদ করার পর ভালোর সাথে একটু খারাপও হয়েছে। কথায় আছে না, সকল ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। সাধারণ পথচারীর জীবন রক্ষায় যেমন ভূমিকা পালন করবে, ঠিক তার বিপরীত দিকে রেল লাইনে দোকান করা দোকানিরা তাদের কর্মস্থান হারিয়েছে। তবে যাই হোক, আইন লঙ্ঘন করে কোনো কাজ করা ঠিক নয়। আইন মেনে চলতে হবে, তবেই সুন্দর দেশ আমরাও পাবো এবং আমাদের পরের প্রজন্মকে উপহার দিতে পারবো। বুঝতেই পারছেন রাস্তাটি কতটা ব্যস্ত। প্রতিদিন শত শত যানবাহন চলাফেরা করে এই রাস্তায়। ব্যস্ততম রাস্তায় এই ধরনের দোকানপাটগুলোর উপস্থিতি একটু বেমানান, তবে বর্তমানে উঠিয়ে দিয়েছে। কিন্তু কিছুদিন পর দেখবেন ঠিক সেই আগের মতো হয়ে গেছে। তাহলে লাভ কি বারবার ভেঙে দিয়ে? আইন অনুযায়ী যা করা উচিত তাই করেছে, তবে এই অবস্থা ধরে রাখতে হবে, তা না হলে ভেঙে দিয়ে কোনো লাভই হবে না। তবে যাই হোক, দেখতে থাকুন এই রাস্তাটি আসলে কতটা ব্যস্ততম রাস্তা। আর তার পাশাপাশি বলে যান আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাঝে মাঝেই এই সান্তাহার জংশনে আসা হয়, তবে আজকেও একটি কাজের জন্য আমি যাচ্ছিলাম। হঠাৎ করে এসে দেখে যে সান্তাহার রেলগেটের এই অবস্থা, আশেপাশে যে দোকানপাটগুলো ছিল সেগুলোকে আর দেখা যাচ্ছে না, সবগুলো উচ্ছেদ করা হয়েছে। তো ভাবলাম তাহলে আজকে এটি নিয়ে একটি ভিডিও করা যাক এবং আপনাদের সামনে তুলে ধরা যাক। তবে যাই হোক, আমার যে মতামতটি ছিল সেটি আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটে তুলেছি। তো আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে আপনাদের মনের ভাবটি প্রকাশ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।